এরে হুনুক্কা, আমি চাইছলাম না নি একটু বিদেশি স্টাইল করতাম, বুঝছো নি? পরে চিন্তা করলাম, আরে বিদেশি স্টাইল তো অইতো না, আমি অইলাম গিয়া বুতা বাঙালি, বিদেশি স্টাইল করলে কিলা অইবো? তো ঘুইরা ফিরা তো আসলে বাঙালি বললা কথা, ওই বুতা বাঙালির লাখান ওই বাঙালি স্টাইলে সব কিছু করতাছি। হ্যালো এভরিওয়ান, কিতা খবর? আপনারা ভালা উলা আছইন নি? যেটা ঘটনা অইছে গিয়া, মানে লইট্টা শুটকি আনছে আমার হাজব্যান্ডে, তো কইতাছে আর কি যে ভর্তা খাইতো। তো আমি ভাবলাম যে একটু স্টাইল করি, একটু ছুরি টুরি দিয়া কাটি, ইউটিউবো যে মানষে কাটে, আর ভিডিওটা দেখতে আকর্ষণীয় অইবো না আর কি, মনে মনে ভাবতাছি। কিন্তু রে ভাই, কিতা কইতাম, আমার ছুরি এমন বুতা, কোনো মতে কাজ অইতাছে না। পরে ওই এখন কিতা করমু, হাত দিয়া ওই কাম স্টাইল কোনো মতে অইতাছে না, দেখতাছে না। পরে লইলাম একখান বটি, মানে বুতা বাঙালি বললা কথা, বটি ছাড়া আসলে আমরা যতই কই না কেন স্টাইল করিয়া বিদেশি স্টাইলে নাইফ দিয়া কাটতাম, এটা আসলে হয় না। যাই হোক, লাস্ট শেষের দিকে অইলো যেটা, বটি লইলাম, বটি লই ওই সপ্পার সপ্পার করে কাটিলতাছি। এটা মানে বটি দিয়া কাটতে তো আমরার কোনো ঝামেলা নাই। তো যাই হোক, বিদেশি স্টাইল করতে গিয়া বিদেশি স্টাইল অইলো না। তো এখন আমি যেভাবে বাঙালি স্টাইলে করতাছি, বাঙালি স্টাইলে পুরা ভিডিওটা দেখিলিবা, কিচ্ছু করার নাই। তো যাই হোক, এখন লইট্টা শুটকি ভুনা করবার লাগি যে মানে পিয়াজ টিয়াজ যা যাবতীয় সবটা কাটাত বইছি। হঠাৎ কইরা মনে পড়লো, ওরে মাই, গরম পানি করলাম না, গরম পানি কইরা ওটা ডুবাই রাখা লাগবো, নাইলে তো আবার একটা গন্ধ একটা থাকে ওই লইট্টা শুটকি। তো এটা ডুবাইয়া রাখিয়া আইলাম এদিকে, আর এদিকে অইছে গিয়া পিয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো আছিল দুইটা। এটা অইছে গিয়া অপশনাল, দুইটা আছিল ফ্রিজে কাঁচা টমেটো, ভাবলাম ওগু দিলাই দিলে একটু টেস্ট লাগবো। আর টমেটোটা অইছে গিয়া আমার সব থেকে বেশি ফেভারিট সবজির মাঝে, মানে সব কিছুতে টমেটো দিলে আমার মানে ভালা লাগে। তো এই যে ডুবাইয়া রাখছিলাম গরম পানির মাঝে, ওগুলো এখন ভালা কইরা ফ্রেশ করিয়া ডলিমু। আর এখন মোটামুটি সব প্রসেসিং অই গেছে। আর একদম খাঁটি সরিষার তেল দিয়া রান্না করমু আর কি। এটা অইছে একদম খানি ভাঙা সরিষার তেল। সরিষার তেল দিয়া যে কোনো ভর্তা, যে কোনো মানে ইয়ে করলে আসলে অনেক অনেক মজা লাগে। তো লইট্টা শুটকিটা মানে ওই যে রান্না করতাছি, কিন্তু আমি এখানে কোনো রেসিপি শেয়ার করতাছি না। আগে কইলাম অনেকে অনেক অনেক রকম স্টাইলে রান্না করেন, আপনারা তো বিদেশি স্টাইলে রান্না করেন। যাই হোক, আমি বিদেশি স্টাইলে যদিও চাইছিলাম, কিন্তু বিদেশি স্টাইলে শেষমেশ অইছে না। তো যাই হোক, পিঁয়াজ টিয়াজ দিয়া আমি কেন মানে ভর্তাটা করিলতাছি। আমার হাজব্যান্ড অনেক অনেক প্রিয়, তাইন মানে লইট্টা শুটকি আনিও কইছইন যে এখনই খাইমু। সেই ফুলারে অইছে কি জামাইর কাছে গছাইয়া কইলাম যে যাই, জামাইরে তো রান্না বান্না কইরা খাওয়ানোর কোনো সুযোগ উঠে না, জামাই এক জায়গায়, আমি আরেক জায়গায়। এখন যে সুযোগ পাইছি আর স্বামীর যত্ন সেবা তো একটু করাই লাগে। তো যাই হোক, এই যে রেসিপিটা মানে বানাইলতাছি ভর্তাটা, ভর্তাটা যাই হোক শেষের দিকে মানে প্রথম দিকে মনে অইছিল কিলা অইব অইব, মোটামুটি অইছে। আর এটা নানি এত শক্ত আছিল মাছটা, মানে লইট্টা শুটকিটা হয়তো অনেক অনেক আগে পুরানো আর কি, মানে এত জল দিয়ে আমি কোনো মতে এটা শক্ত মানে সিদ্ধ করতাম পারছি না। যাই হোক, আমার হাজব্যান্ডও কইছে মোটামুটি ভালা অইছে। তো যাই হোক, তাইন ভালা কইছইন, এই কারণে আমি সন্তুষ্ট।
তো আপনারা কে কিলা মানে ওই ভুনা, লইট্টা শুটকির ভুনা রান্না করইন, অবশ্যই আমারে কমেন্টে জানাইবা। তো আমি যেলা পারছি ওলা রান্না করছি, আর জামাই যেহেতু পছন্দ করছে, আর তো কোনো কথা থাকতেই পারে না। তো এই হলো আমার ভর্তার ফাইনাল লুক, মানে টাকি শুটকি ভর্তা। তো দেখতে কিলা অইছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাইবা।